বিবাহের সময় যৌতুক নেওয়া, একজন মানুষ বিবাহ করার আগে শ্বশুর আব্বাকে চাপ দিয়ে যদি বলে, শ্বশুর আব্বা তোমার বেটিকে তো বিয়ে করব, কিন্তু আপাচি লাগবে, কারণ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা আপাচিতে চাপেনি, এই আপাচিতে চাপার চাপার অনেক শোক, এটা আপনাকেই দিতে হবে। তারপরে যেন দুই ভরি সোনা দিতে হবে, দুই লাখ টাকা যেন হাতে দিতে হবে, আর অ্যাডভান্স আপনাকে এক লাখ টাকা দিতে হবে, কারণ আমার ওলিমা করতে হবে বা অনুষ্ঠান করতে হবে, ওই অনুষ্ঠান করার খরচাটাও আপনাকেই দিতে হবে। এমনটা হয় আপনাদের দেশে? এজন্য বলেন না, হয় কি হয় না? এ মুসলমান, আপনাকে বলেছিলাম এর আগে টিটিহি পাড়াতে এসে, কোন যদি আপনার বিয়ে বাড়িতে গান বাজনা হয়, কোন বিয়ে বাড়িতে যদি ডিজে বাজানো হয়, ডিজে গান বাজনা, কোন বিয়ে বাড়িতে যদি নাচ গান করা হয়, কোন বিয়ে বাড়িতে যদি হুলি খেলা হয়, হুলি, হুলিটা হতে পারে রঙের, হুলিটা হতে পারে হলুদের, কথা বুঝতে পারছেন? হুলি যদি খেলা হয়, মাখামাখি করা হচ্ছে হুলি, অথবা কাদা মাখামাখি করা হচ্ছে, অথবা যেন আপনার রং মাখামাখি করা হচ্ছে, অথবা আবরও মাখামাখি করা হচ্ছে, এইরকম বিয়ে যদি সম্পন্ন হয়, এমন এক বিয়ে যেই বিয়েতে ধারণা করেছে বুড়িরা যে যদি থুবুড়া না করা হয় বিয়েটাতে অমঙ্গল হয়ে যাবে, এই ধরনের বিয়ে যেই বিয়েতে যদি কেউ মনে করে মেয়ের গায়ে যদি হলুদ না লাগানো হয় তাহলে অমঙ্গল হবে, এই রকম কেউ যদি ধারণা করে, এমন এক বিয়ে যেই বিয়েতে বিয়ের পরের দিন অলিমার দিন মেয়েটাকে সুন্দর করে সজ্জিত করে সাজিয়ে গুছিয়ে ওই অলিমার পাশে খাওয়া দাওয়ার পাশে বসিয়ে দিয়েছে। এক ব্যক্তি একটা চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে বসেছে, আর একদিকে মহিলাটাকে, মেয়েটাকে, নতুন বধূকে সুন্দর করে সাজিয়ে সেখানে বসিয়ে রেখেছে। মানুষগুলো খাবার খাচ্ছে, মেয়েটাকে দেখছে, আর অলিমার ওখানে টাকা দিয়ে চলে আসছে। হয় কি হয় না ভাই? এরকম হয় না? এই সমস্ত জিনিস নিয়ে কোনো যদি বিয়ে সংগঠিত হয়, তো এই বিয়েতে অংশগ্রহণ করা, এই বিয়েতে যাওয়া শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ? জোরে বলুন, জায়েজ? এটা কি যেন ওই আসমানে এরকম বিয়ে হয় না এখানেই হয়? জোরে বলুন না। হ্যাঁ, আমেরিকাতে না আপনার এখানেই হয়? সাটাঙ্গাপাড়াতে হয় এরকম? হয় না? হয় হয়। হে মুসলমান, আপনাকে বলতে চাই, যেভাবে এই হারাম কাজগুলো হলে, হারাম কাজ কি? ডিজে বাজানো হারাম, হলুদ লাগানো যায়, কিন্তু হলুদের যে পদ্ধতি আমাদের দেশে চলে সেই পদ্ধতিতে হলুদ লাগানো এটা হলো হারাম, গীত গাওয়া হলো হারাম, এটা হলো গুনাহে কাবিরা। হে মুসলমান, রং তামাশা করা, রং লাগানো লাগালাগি করা এটাও হলো গুনাহে কাবিরা, এটাও চলবে না। শালি গিয়ে আপনার দুলাভাইকে মালা পরাবে, এটাও চলবে না। দুলাভাই ভাত খাওয়ার পরে হাত ধোয়ার জন্য শালি এসে হাত ধুয়ে দিবে, পরক্ষণে টাকা দিবে, এটাও টোটালি এটা হারাম আছে, এটাও চলবে না। সম্মানিত মুসলিম সমাজ, তারপরে গেটে গিয়ে শালিরা দাঁড়িয়ে থাকবে, দুলাভাই আসবে, গেটের ফিতা দুলাভাই কাটবে, আর শালিরা সেখানে বরণ করে নিবে, এটা হলো শরীয়তে টোটালি হারাম। এইরকম বিয়ে সম্পন্ন হলে এই বিয়েতে অংশগ্রহণ করা হলো হারাম।
কিন্তু চলছে, চালিয়ে দেন, মরেন মরলে বুঝতে পারবেন, একটাও আপনার হিসাব ছেড়ে দেওয়া হবে না, সমস্ত হিসাব লিখে নেওয়া হয়েছে। সম্মানিত মুসলিম সমাজ, যেভাবে এই সমস্ত বিয়েতে যাওয়া, অংশগ্রহণ করা মুসলমানের জন্য জায়েজ নয়, তদ্রূপ কেউ যদি বিয়ের আগে আপনার যৌতুকের যৌতুকের চুক্তি করে যে তোমার মেয়েকে আমি বিয়ে করব, আমার দুই লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা লাগবে, হে মুসলমান আমার আপাচি লাগবে, এই চুক্তি করাটা হলো নাজায়েজ ও গুনাহের কাজ। চুক্তি করাটা হলো নাজায়েজ এবং গুনাহের কাজ। এটা হলো হারামের পর্যায়ে একটি গুনাহ, কাবিরা গুনাহ। তোর মধ্যে আরেকটা গুনাহ এখানে লিপিবদ্ধ রয়েছে, সেটা হলো এই যে চুক্তি করছে, চুক্তিতে বলে দিচ্ছে যে আপাচিটা আপনার বিয়ের দিন লাগবে, সোনাটাও বিয়ের দিন লাগবে, আর দুই লাখ টাকা পরে দিলেও চলবে, তবে এক লাখ টাকা বিয়ের দশ দিন আগে দিতে হবে। কেন? ওই এক লাখ টাকা দিয়ে ও যেন কি বলবে গরু ক্রয় করবে, ওই এক লাখ টাকা দিয়ে ও ভোজ করবে, এক লাখ টাকা দিয়ে প্যান্ডেল করবে, যত ফুটানি আছে বিয়ের সমস্ত ফুটানি ওই এক লাখ টাকাই দিয়ে করবে। এইরকম যদি আপনার জানা থাকে যে আপনার গ্রামের কোনো মানুষ আপনার অ্যাডভান্স চুক্তি করে যৌতুক নিয়ে অ্যাডভান্স কিছু টাকা নিয়েছে, এই বিয়েতেও অংশগ্রহণ করা চলবে? ধরুন না, এই বিয়েতেও অংশগ্রহণ করা চলবে না।